আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব ব্রেস্ট রিডাকশন সার্জারি নিয়ে। আমাদের দেশে অনেক মায়েরা আছেন যাদের মাল্টিপল প্রেগন্যান্সি বা লং টাইম ল্যাকটেশনের কারণে তাদের ব্রেস্ট অনেক বড় হয়ে যায়। তাতে সমস্যা কি? তাদের শোল্ডারে পেইন হয়, ব্যাকে পেইন হয়, ব্রেস্টের নিচে সবসময় ফাঙ্গাল ইনফেকশন হতে থাকে। এইসব ফিজিক্যাল সমস্যা থেকেও সবচাইতে বেশি যেটা হয়, they lose their self esteem. তারা সমাজে সবসময় নিজেরা কনফিউশনে থাকে, are they acceptable. So as a plastic surgeon আমরা যে কাজগুলো করি, তার এই ব্রেস্ট রিডাকশন করে দিয়ে থাকি, যেখানে আমরা তার এক্সেস ফ্যাট রিমুভ করে ফেলি, এক্সেস ব্রেস্ট টিস্যু রিমুভ করে ফেলি, এক্সেস স্কিন রিমুভ করে ফেলি। এই রিমুভ করে তাকে আরেকটা ইয়াথফুল লুকিং ব্রেস্ট রিকনস্ট্রাকশন করে দিই। এবং যদি তিনি লাইফস্টাইল মেনটেন করতে পারেন তাহলে এটা একটি পার্মানেন্ট সলিউশন।